সিলেটের জাফলংয়ের পাথর লুটের ঘটনায় অজ্ঞাত একশো থেকে দেড়শো জনকে আসামি করে মামলা হয়েছে। গোয়াইনঘাট থানার ওসি সরকার তোফায়েল আহমেদ জানান, গতকাল সোমবার বিকেলে গোয়াইনঘাট থানায় মামলাটি করেন গোয়াইনঘাট সদর ইউনিয়ন ভূমি কর্মকর্তা আব্দুল মোনাইম।
রিসেন্ট যে পাথর চুরি Jaflong, ওই বিষয়ে এই গতকাল রাতে থানায় মামলা রেকর্ড হয় একটা উনত্রিশ নম্বর মামলা, আঠারো তারিখ, আঠারো আট পঁচিশ, আর একশো একশো পঞ্চাশ জন অজ্ঞাতনামা আসামির বিরুদ্ধে।
মামলার এজাহারে বলা হয়েছে, কিছু দুষ্কৃতকারী গত বছরের পাঁচ আগস্ট থেকে পরবর্তী সময়ে গেজেটভুক্ত পাথর কুয়ারি থেকে অবৈধভাবে কোটি কোটি টাকার পাথর লুটপাট করেছে মর্মে বিভিন্ন জাতীয় গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হয়েছে। যারা এ ঘটনায় জড়িত রয়েছেন তাদের পরিচয় শনাক্ত করা যায়নি। এদিকে পাঁচ দিনে প্রশাসন অভিযান চালিয়ে লুট হওয়া প্রায় একুশ হাজার পাঁচশো ঘনফুট পাথর জব্দ করে। অভিযান অব্যাহত থাকবে বলে জানায় প্রশাসন। জৈন্তাপুর সিলেট থেকে দুলাল হোসেন রাজুর রিপোর্ট।